যারা ফেসবুক থেকে ভাইরাল হওয়ার জন্য মানুষের দুয়ারে দুয়ারে যায় বলেন, লাইফে দুয়ারে দুয়ারে যায় বলেন, ভাই আমি অমুক জায়গা থেকে ভিডিও আপলোড দেই, অমুক জায়গা থেকে ভিডিও আপলোড দিলে কি আমি ভাইরাল হব? আর একজন বলে, ভাই বোন ওই জায়গা থেকে ভিডিও আপলোড দেন, এই জায়গা থেকে ভিডিও আপলোড দেন। এভাবে কি আপনি ভাইরাল হতে পারছেন? এখনো ভাইরাল হতে পারেন নাই। তাই এইসব কান না দিয়ে আজকের ভিডিওটা আপনাদের জন্য আমি তৈরি করেছি। যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের কাছে সময় থাকে অবশ্যই দেখবেন, আর যদি সময় না থাকে স্কিপ করে চলে যাবেন। দেখুন, এর জন্য এই কথাগুলো বললাম, ফেসবুক থেকে কখনো কোনো সিটিং তৈরি করে নাই আপনি ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিও ভাইরাল করে দিবে মানুষ। এভাবে কখনো কোনোদিন আপনি ভাইরাল হতে পারবেন না। মানুষের দুয়ারে দুয়ারে যেয়ে যদি আপনি ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে আপনি হলে বোকামি করতেছেন। মানুষ আপনার দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার নেবে, আর আপনি কি করবেন? ওই যে এমবি কিনবেন, ওয়াইফাই দিয়ে যে চালাবেন, সময়গুলো নষ্ট করবেন, এইগুলোই আপনার সময় নষ্ট। এভাবে কি ফেসবুক থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। যে কাজের জন্য আসছেন সেই কাজের বিষয় আপনাকে আগে জানতে হবে, ফেসবুকের বিষয় আপনাকে জানতে হবে। মানুষ এক একজন, এখন ডাক্তারের থেকে রোগী বেশি হয়ে গেছে, এখন আপনি কার কাছে যাবেন? দেখুন, সঠিক যেটা ফেসবুক বলেছে সেটা আপনাকে মানতে হবে। অনেকজন অনেক কথাই বলবে, এখান থেকে ভিডিও আপলোড দেন, ওখান থেকে ভিডিও আপলোড দেন, এভাবে আপনি ভাইরাল হবেন। এভাবে যদি মানুষ ভাইরাল হতো তাহলে লক্ষ লক্ষ মানুষ আর এই ফেসবুক ছেড়ে চলে যেত না। এর জন্য এই কথাগুলো বললাম। বোন এবং ভাই যারা নতুন আছেন, আপনাদেরকে এই নতুন, যারা নতুন ফেসবুকে কাজ করতে আসছেন, আপনাদেরকে নিয়ে একটু রং তামাশা করে, হাসি তামাশা করে, আপনারা বুঝতে পারেন না। আর ওই সুযোগে আপনারা মানুষের লাইক, কমেন্ট, যেভাবে ইচ্ছা মতো আপনার ভিডিও শেয়ার করতেছেন, আপনার ভিডিও আপনি কিভাবে করতেছেন। এমনও আছে, আমার অনেক বোন আছে যারা রান্নার ভিডিওগুলো তৈরি করেন, আমি দেখি তাদের ভিডিওতে ভিউ হয়েছে মাত্র পাঁচজন, পাঁচজন প্লে করছে, তার শেয়ার হয়ে গেছে 19টা 20টা। তাহলে এই শেয়ারগুলো কই থেকে আসছে? এই শেয়ারগুলো তো আপনিই করছেন, এই শেয়ারগুলো আপনিই করছেন। এইভাবে কি আপনি ভাইরাল হতে পারবেন? আপনার নিজের ভিডিও আপনি যদি এত বারবার শেয়ার করেন, এইভাবেই কি আপনি ভাইরাল হতে পারবেন? কখনোই ভাইরাল হতে পারবেন না। আর মানুষের কথা কান দেবেন না। ফেসবুক যেটা বলেছে সেটা মানতে হবে। 3টা মাস আপনাকে পরিশ্রম করতে হবে। এখানে মাথায় আপনাকে কোনো বোঝা নিতে হবে না, মাটি কাটতে হবে না। এখান ফেসবুক একটাই বলেছে, আমার কাছ থেকে যদি ডলার ইনকাম করতে চাও, আমার কাছ থেকে যদি ডলার নিতে চান, তাহলে মানুষের ভিডিও, ভালো ভালো যে ভিডিওগুলো আছে এগুলো দেখতে হবে। প্রত্যেকটা ভিডিও দেখে আপনাকে কমেন্ট করতে হবে, সাপোর্ট করতে হবে। সাপোর্ট এই বোঝায় না আপনি যে কমেন্টে বলবেন না আমাকে সাপোর্ট করুন, আপনাকে আমি কমেন্ট করে গেলাম, এটা না। আপনি মানুষের ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, না পারলেও আপনি একটু লিখে আসবেন অনেক সুন্দর হয়েছে, বাস। ও বলবেন না সাপোর্ট হয়েছে আমাকে, আমার বাড়িতে ঘুরে যান, আমার বাড়িতে আপনার দাওয়াত, এগুলো বলবেন না। এগুলো বললে আপনি বুঝে মানুষ বোকামি, এটা ফালতু, এটা এই লোককে কখনো সাপোর্ট করা যাবে না, এই লোককে কখনো ফলো দেওয়া যাবে না। এইগুলা যারা করেন এইগুলা থেকে একটু বের হয়ে আসেন। ফেসবুক থেকে সফলতা অর্জন করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে একটাই, মানুষের ভিডিও বেশি বেশি দেখতে হবে আর গঠনমূলক কমেন্ট করতে হবে। আর আপনার ভিডিও যতগুলো কমেন্ট আসবে আপনাকে রিপ্লাই দিতে হবে। রিপ্লাই দিলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আর তখন যখন এঙ্গেজমেন্ট বাড়বে তখন তার ভিডিওটা আপনার সামনে আসবে। এইভাবে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। দেখুন, বেশি কথা বলবো না, যেহেতু আমি একটু অসুস্থ। আমার জন্য সবাই দোয়া করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।